আমিনুল ইসলাম বুলবুল তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে গেলেন। বাংলাদেশ ক্রিকেটের সর্বময় ক্ষমতা কিন্তু এখন তার হাতে। কিন্তু ক্ষমতা থাকলেই কি কাজ করা সম্ভব হয়? তিনি তো অনেক কিছু বলেছেন, অনেক কিছু করতে চেয়েছেন, বিশেষ করে যেটি চেয়েছেন যে ডিসেন্ট্রালাইজ করা ক্রিকেটটাকে, এমনকি যাতে করে উপজেলা পর্যায়ের কোনো একজন প্রতিভাবান ক্রিকেটার জাতীয় পর্যায়ে চলে আসতে পারে, সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেট খেলতে পারে, এই ধরনের ব্যবস্থা তিনি নেবেন, এই ধরনের কাজ তিনি করবেন। এবং তিনি বলেছেন তিনি 5 দিনের টেস্ট ক্রিকেট কিংবা 7 ঘন্টার ওয়ান ডে ক্রিকেট খেলতে আসেননি, তিনি টি-20 খেলার জন্য এসেছেন। এমন একটি টি-20 ইনিংস তিনি খেলতে চান যাতে সবাই তাকে মনে রাখেন। কিন্তু আসলে কি সেটা সম্ভব? বাংলাদেশের যে প্রশাসন রয়েছে, বাংলাদেশের ক্রিকেট প্রশাসন যেটি রয়েছে, বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, তারপরে বিভিন্ন ক্লাব রয়েছে, সেই সবে যেই ধরনের কাদা ছোড়াছুড়ি কিংবা ক্ষমতার লড়াই রয়েছে, কিংবা নিজেদেরকে জাহির করা, নিজেদের ভালো কিছু করার জন্য অন্যদেরকে দাবিয়ে রাখার যে একটি চেষ্টা রয়েছে, তার মধ্যে থেকে আমিনুল ইসলাম বুলবুল সদিচ্ছা থাকা সত্ত্বেও কি কাজ করতে পারবেন? সবেমাত্র বিদায় নেওয়া বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনিও তো সাবেক ক্যাপ্টেন ছিলেন জাতীয় দলের, তারও তো অনেক কিছু ইচ্ছা ছিল, তিনিও কিন্তু অনেক কিছু বলেছিলেন, কিন্তু গত 9 মাসে তিনি কতটুকু পেরেছেন? পারেননি নানা সীমাবদ্ধতা থাকার কারণে। আর সেসব সীমাবদ্ধতাই হয়তো আমিনুল ইসলাম বুলবুলকেও পিছন থেকে টেনে ধরবে। তবে আমিনুল ইসলাম বুলবুলের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে ফারুক আহমেদের সঙ্গে। সেটি হচ্ছে ফারুক আহমেদ যে প্রসেসে, যেই প্রক্রিয়ায় কিংবা যে রকম সিচুয়েশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাল ধরেছিলেন, তখন কিন্তু একেবারে ছিন্ন ভিন্ন অবস্থায় ছিল। কারণ হচ্ছে যে পুরো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো পরিচালক ছিলেন না, কাজ করার মতো কোনো লোক ছিলেন না, এবং নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অসঙ্গতি, নানা ধরনের ঝামেলা কিন্তু আশেপৃষ্ঠে ঝাঁপিয়ে পড়েছিল, যেই সবের মধ্যে তিনি একেবারে হাঁসফাঁস করতে তিনি আসলে নিজেও বুঝে উঠতে পারেননি কি করা উচিত, কি করা উচিত নয়, যার কারণে তিনি কিন্তু স্বেচ্ছাচারী হয়ে গিয়েছিলেন এবং নিজের চিন্তা ভাবনা থেকে কিছু কাজ করেছেন, যেটি তাকে কিন্তু বিসিবি পদ থেকে ছিটকে দিয়েছে, বিসিবি প্রধানের পদ থেকে তাকে ছিটকে দিয়েছে এবং ফারুক আহমেদের বিদায় ঘটেছে। এখন আমিনুল ইসলাম বুলবুল এসেছেন। তবে কিছুটা থিতু হয়েছে পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কিছুটা হলেও কাজের একটি পরিবেশ তৈরি হয়েছে, কিংবা যেহেতু ফারুক আহমেদ যেই বোর্ডটা চালাচ্ছিলেন সেই বোর্ডটাও একটি স্থিতিশীল অবস্থায় এসে গেছে। যদিও এখন সবারই কাজের পরিসর অনেক বেশি, সবার মধ্যেই অনেক দায়িত্ব বন্টন করা রয়েছে, পরিচালক কম রয়েছে, অপ্রতুল রয়েছে, সেই অবস্থায় মাত্র 4 মাস হয়তোবা সময় আমিনুল ইসলাম বুলবুলের। যেহেতু অক্টোবরের মধ্যে একটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচন যদি সঠিক সময়ে হয়, বিশেষ কোনো কারণে যদি না পিছিয়ে যায়, জরুরি কোনো অবস্থার কারণে না পিছিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 4 মাস কাজ করার সুযোগ পাবেন আমিনুল ইসলাম বুলবুল। আমিনুল ইসলাম বুলবুল এমন একটি ফিগার যাকে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলও খুব ভালোভাবে তাকে রেট করে, খুব ভালোভাবে তাকে কাউন্ট করে। কারণ আমিনুল ইসলাম বুলবুল দীর্ঘদিন ধরে আইসিসির ডেভেলপমেন্ট প্রোগ্রামে এশিয়া অঞ্চলের কাজ করছেন, এশিয়া অঞ্চলের ক্রিকেট নিয়ে কাজ করছেন এবং তার অধীনে কাজ করে তিনি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে যে কাজগুলো করেছেন তাতে কিন্তু অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে। এমনকি আফগান ক্রিকেটের যে উন্নতি, সেই আফগান ক্রিকেটের ফ্রেমওয়ার্ক, আফগান ক্রিকেটের অবকাঠামো তিনি কিন্তু তার তার পরিকল্পনা থেকেই তৈরি করা হয়েছে। এশিয়ান অঞ্চলের ক্রিকেটের যে এই যে উন্নতি, Oman, Singapore, Hong Kong, Malaysia, আরব আমিরাত, আফগানিস্তান, নেপাল সহ যে দেশগুলো এখন দুর্দান্ত ক্রিকেট খেলছে, বিশেষ করে টি-20 ফরম্যাটে অনেক ভালো খেলছে, এর পিছনে কিন্তু অনেক বড় অবদান রয়েছে আমিনুল ইসলাম বুলবুলের। সেই আমিনুল ইসলাম বুলবুলের একটি ফ্রেমওয়ার্ক থেকেই কিন্তু 2026 সালের টি-20 বিশ্বকাপের একটি কাঠামো তৈরি করা হয়েছে এবং সেই পরিকল্পনা কিন্তু কাজে লাগানো হয়েছে, যার কারণে আইসিসি কিংবা এশিয়ান ক্রিকেট কাউন্সিল দুটিতেই কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের একটি মহা ইম্পর্টেন্স রয়েছে। আর সেই ইম্পর্টেন্সের কারণে আমিনুল ইসলাম বুলবুলকে এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করার জন্য বিশেষভাবে অন্তর্বর্তীকালীন সরকার থেকে অনুরোধ জানানো হয়েছিল। আর সেই কারণেই তিনি কিন্তু এখন বিসিবি প্রেসিডেন্ট হয়েছেন। জানি না মাত্র 4 মাসে তিনি যত ধরনের সীমাবদ্ধতা রয়েছে, যত ধরনের কথাগুলো বললাম, বিভিন্ন পদে পদে যে ক্ষমতার লড়াই রয়েছে, বিভিন্ন পদে পদে যে ধরনের অসঙ্গতি রয়েছে, সেই সব পাশ কাটিয়ে তিনি তার পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়, সেটি এখন বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলকে এই স্বল্প সময়ের মধ্যে নিজের চিন্তা ভাবনা, নিজের যেই পরিকল্পনাগুলো দিয়ে তিনি অন্যান্য দেশের উন্নতি করেছেন, অন্যান্য দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়েছেন, বিশেষ করে আফগান ক্রিকেটটাকে, সেই ধরনের ফ্রেমওয়ার্ক তৈরি করে বাংলাদেশের ক্রিকেটের অবকাঠামো ঢেলে সাজানো কিংবা বাংলাদেশের ক্রিকেটকে একটু ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাওয়ার জন্য সময়ের দরকার। তার জন্য এই 4 মাস সময় কতটুকু উপযুক্ত সময় সেটি আসলে সময়ই বলে দিবে। সময় অত্যন্ত কম। আমিনুল ইসলাম বুলবুলের সামনে অনেক চ্যালেঞ্জ, অনেক ধরনের বাধা, অনেক ধরনের কিন্তু কঠিন কাজ রয়েছে। কারণ বাংলাদেশের ক্রিকেট কিন্তু ক্রমেই নিম্নমুখী হয়েছে, একেবারে অবনতির দিকে চলে গেছে। ওয়ান ডে ফরম্যাট বলেন, টেস্ট বলেন, টি-20 ফরম্যাট বলেন, সব দিকেই কিন্তু বাংলাদেশের শুধু এখন পরাজয়, ব্যর্থতা আর অসঙ্গতির নামান্তর হয়ে গেছে। এখন সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়া, টেনে তোলা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আভ্যন্তরীণ যেসব সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কাটিয়ে তোলা, এগুলো কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ আমিনুল ইসলাম বুলবুলের। দেখা যাক আমিনুল ইসলাম বুলবুল কতটুকু সফল হতে পারেন।